হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা নতুন রেসিপিও না, সবাই রান্না করতে পারে, কিন্তু আমি যেভাবে বাসায় রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে মুরগির চামড়া রান্না করব, আর সাথে থাকছে মুরগির পা, কলিজা আর পাখ, এগুলো রান্না করব। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর প্রথমেই হচ্ছে দেশি আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটু হালকা মানে ভেঙে নিচ্ছি। তারপরে এই তো এখন আলুগুলোকে হালকা একটু আধা ভাঙা করে নেওয়ার পর এখানে একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তার সাথে কিছুটা বাটা মশলা, মানে এখানে জিরা, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি। আর সাথে তো মুরগির চামড়াগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে তো এখন হচ্ছে রান্না করে নিব। আর
আর এদিকে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতন তেল দিয়ে তারপরে দুইটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিলাম, আর তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিব তেলের উপরে। হালকা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব বাটা মশলাগুলোকে। বাটা মশলাগুলোকে দিয়ে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিব, যেন বাটা মশলার কাঁচা ঘ্রাণটা যেন চলে যায়, গন্ধটা যেন চলে যায়। তারপরে এটা এখন ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, লবণ, আর এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী একবারে মানে হালকা চুলোতে টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তারপরে এই তো মশলাটা কষিয়ে নেওয়া শেষ। আর দেখতেই তো পাচ্ছেন উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে। এখন আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন মুরগির চামড়াগুলো, পা, তারপরে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আগে ভালো করে মশলার সাথে মুরগির পাগুলোকে আর চামড়াগুলোকে কষিয়ে নিব। আর এই তো কষিয়ে নেওয়ার ফাঁকে আমি মানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কতগুলো তেল উঠেছে, আর আরও তেল উঠবে। আর এই তো কষাতে কষাতে অনেকখানি কি তেল উঠে গিয়েছে। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এখন মুরগির চামড়ার পায়ের সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই ফাঁকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর আবারও অনেকখানি তেল উঠে গিয়েছে। আর মুরগির চামড়া থেকে অনেকই তেল উঠে, এর জন্য রান্না করার সময় অল্প করে তেল ব্যবহার করবেন। আর এই তো এখন ভালো করে কষিয়ে নেওয়ার শেষে এখন পরিমাণ মতন অল্প করে পানি দিয়ে দিব।
তারপর পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে বলক তুলে নিব তরকারিটাকে। আর এই তো বলকটা উঠে গিয়েছে, আর একদম গা মাখা ঝোল রাখবো। আর এখন ঝোলটাকে একদম শুকিয়ে নিচ্ছি। আর এর মধ্যে 4টা কি 5টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে এখন আবারও কিছুক্ষণ জাল করে নিব। তারপরে ঝোলটা শুকিয়ে আসলে যখন গা মাখা ঝোল থাকবে তখন নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার আগে গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এখন ঢেকে রেখে দিব। আর এরপর এই তো নামিয়ে নিয়েছি। আর এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, খেতে অনেকটাই মজা হয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।